এই বর্তমান যুগে এসে আপনি এমন কোনো মানুষ দেখাতে পারবেন না যে তাদের মোবাইলে whatsapp নামক এই অ্যাপটা নাই। 100%-এর ভিতর প্রায় 90% লোকই whatsapp ইউজ করে থাকেন। কিন্তু আমরা যে whatsapp ইউজ করতেছি, হোয়াটসঅ্যাপের সিক্রেট কিছু সেটিংস আমরা জানি না। যেমন whatsapp হ্যাক হলে আমরা কীভাবে বুঝবো, whatsapp হ্যাক থেকে কীভাবে বাঁচাবো, এবং whatsapp অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তাহলে আমরা কীভাবে সেটাকে পরবর্তীতে রিকভারি করব, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। So let's get started. So guys, আমরা ভিডিওর মূল কাজে চলে এসেছি। সবার প্রথমে আপনারা আপনার মোবাইল থেকে whatsapp অ্যাপটি ওপেন করবেন। তো আপনাদেরকে সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের whatsapp অ্যাকাউন্টটি কি হ্যাক হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন। তো সেটা বোঝার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। whatsapp আসার পর আপনি এখান থেকে ওপরের থ্রি ডটে ক্লিক করবেন, তারপর লিঙ্ক ডিভাইস নামের একটি অপশন, এটাতে ক্লিক করবেন। লিঙ্কে ডিভাইস নামের একটি অপশন, এটাতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ক্যামেরাটি ওপেন হইতেছে। যদি দেখেন এখানে লিঙ্কে ডিভাইসে ক্লিক করার পর আপনার মোবাইলের ক্যামেরাটি ওপেন হইতেছে, তাহলে বুঝবেন আপনাদের হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। তো 2 নম্বরে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের whatsapp অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেলে কি করবেন। তো whatsapp অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেলে কি করবেন সেটা দেখিয়ে দিই। সবার প্রথমে হোয়াটসঅ্যাপে আসবেন, আসার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করবেন, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যেই নাম্বারটি দিয়ে অথবা যে সিমের নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওই সিমের নাম্বারটি এখানে বসাবেন, ঠিক আছে। তো আমি এখানে নাম্বারটি বসিয়ে দেই। নাম্বারটি বসানোর পর এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটি কোশ্চেন সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে আদার সিলেক্ট করে দেবো। তারপর এখানে আপনারা কোন কারণে whatsapp অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেটা এখানে উল্লেখ করে দিতে পারেন। তো আপনি এখান থেকে আপনাদের মন মতো লিখে দেবেন, ঠিক আছে। তো আমি যেহেতু whatsapp অ্যাকাউন্টটি ডিলিট করবো না সেজন্য আমি এখানে আর এটা করতেছি না। তো আপনাদের যদি whatsapp অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা whatsapp অ্যাকাউন্টটি ডিলিট করে আবার এই সেম নাম্বার দিয়ে আবার whatsapp অ্যাকাউন্টটি পরবর্তীতে তৈরি করবেন। তো এবার আমি আপনাদেরকে 3 নম্বরে দেখাবো আপনার whatsapp অ্যাকাউন্টটিকে কীভাবে হ্যাক হওয়া থেকে সুরক্ষিত রাখবেন। সবার প্রথমে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে আসবেন, তারপর অ্যাকাউন্টে আসবেন, তারপর ইমেল আসবেন। দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস, এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করা আছে। অর্থাৎ এখানে আমার এই whatsapp অ্যাকাউন্টটি যদি অন্য কেউ লগ ইন করতে চায়, লগ ইন করার পরে যদি সে ওটিপিটা পেয়েও যায় তাহলে কিন্তু সে লগ ইন করতে পারবে না, কারণ এই ইমেলে একটি কোড পাঠাবে, ওই কোডটা সে যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত সে আমার whatsapp অ্যাকাউন্টটি তার ফোনে লগ ইন করতে পারবে না, ঠিক আছে? তো আশা করি এটা বুঝে গেছেন। আপনি এখানে যে ইমেলটি দিবেন ওই ইমেলে কোড পাঠাবে, ওই কোডটি এখানে বসাতে হবে, ঠিক আছে? তারপর আপনি নিচে নিচে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এটাতে ক্লিক করবেন। এখান থেকে এরা আর এখানে আমার এখানে টার্ন অফ দেখাচ্ছে, আপনাদের এখানে টার্ন অন দেখাবে, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সাইজ সংখ্যার একটি পিন দিয়ে এটাকে টার্ন অন করে নেবেন। তো এই দুইটা কাজ যখন আপনারা করবেন তাহলে আপনাদের দেখবেন whatsapp অ্যাকাউন্টটিকে কেউ হ্যাক করতে পারবে না।
সবশেষে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, ভিডিওটি যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে একটি কমেন্ট করে যাবেন, আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে তারাও তাদের whatsapp অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে পারে। তো আজকের ভিডিও আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।